সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে বিভিন্ন মুসলিম সংগঠনের পক্ষ থেকে বানারহাটে একটি বিরাট মিছিল করা হয়েছে। বানারহাট ব্লকের বিভিন্ন চা বাগানের ইসলাম ধর্মাবলম্বী সাধারণ মানুষের এতে অংশ নিয়েছে। সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে এই মিছিলে প্রায় 10,000 মানুষ অংশ নেয় বলে আয়োজকেরা জানিয়েছেন। মিছিলটি বানারহাট চা বাগানের ফুটবল ময়দান থেকে শুরু হয়ে বানারহাট বাজার প্রদক্ষিণ করে তারাচাঁদ ময়দানে এসে শেষ হয়।
আছি আছি আমরা আছি। আজকে যে বানারহাটে ওয়াকফ বিলের প্রতিবাদে যে একটা বড় মিছিল বেরোলো, এখানে প্রায় কত সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন এবং কোন কোন এলাকা থেকে এখানে এসেছিলেন মানুষ?
এখানে আমাদের সমস্ত ডুয়ার্সের, আমাদের বানারহাট ব্লকের সমস্ত এরিয়া থেকে এসেছে এবং আমাদের এক্সপেকটেশন ছিল 3000, কিন্তু 7000-এর মতন লোক হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের দাবি কি এক্সাক্ট? আপনারা কি কি চাচ্ছেন?
আমাদের দাবি হচ্ছে যেটা ওয়াকফ বিলটা আনা হয়েছে এটা কালো কানুন এবং এই কালো কানুনটাকে আমরা রদ করতে বলতেছি, ওই বিলটাকে আমরা রিজেক্ট করতে বলতেছি, কেন কি এটা আমাদের ধর্মের অধিকার উপরে হস্তক্ষেপ। তাই আমরা এই যে অসাংবিধানিক বিল আছে, এই অসাংবিধানিক বিলকে আমরা খারিজ করার অনুরোধ করতেছি।
আপনারা কি টোটাল ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট হয়েছে সেটাকে মানে রিজেক্ট করে পুরনো যে ওয়াকফ অ্যাক্ট ছিল সেটাকে চাচ্ছেন?
100 ওই আমাদের যে ওয়াকফ সম্পত্তিটা টোটালি আমাদের দান করা সম্পত্তি, দান করা সম্পত্তিতে সরকারের কোনোদিন হস্তক্ষেপ হতে পারে না। আমরা চাইছি এই পুরো বিলটাকেই বাতিল করা হোক, এটা হিন্দুস্তানের পক্ষে ভালো এবং আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে আমরা এই বিলের বিরোধ করতেছি।
আজকে আপনাদের এই মিছিলে কোন কোন সংগঠনের থেকে যোগ দিয়েছিল? মুসলিম বিভিন্ন সংগঠনের দেখলাম।
আমাদের সমস্ত আঞ্জুমান কমিটিকে চিঠি দেওয়া হয়েছিল এবং সমস্ত আঞ্জুমান কমিটিকে অনুরোধ করা হয়েছিল যেন সবাই এটাতে অংশগ্রহণ করুক, কেন পুরা ভারতবর্ষব্যাপী এটা নিয়ে একটা বিরোধ হচ্ছে, তো আমাদের বানারহাট ব্লকেও এটা বিরোধকে আমরা সমর্থন করছি।
আচ্ছা দাদা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তোবারক আলী, আমি একটা সাধারণ বানারহাটের একটা সমাজসেবীর মতনই কথা বলছি।
আজকে যে।